হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রোজকার মতো আজকেরও চলে এলাম একটি দারুণ রেসিপি নিয়ে। দুধ, ডিম আর রুটি দিয়ে দুর্দান্ত স্বাদের /Pudding recipe। চলুন তাহলে দেরি না করে এই দুর্দান্ত স্বাদের রেসিপি দেখে নেওয়া যাক। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা ঘরেতে বানিয়ে নিতে পারেন। প্রথমে কড়ার মধ্যে পাঁচশো গ্রাম দুধ ঢেলে দিচ্ছি। আর এই পুডিংটা একদম নরম, সফট আর খেতে দুর্দান্ত হয়। একবার আমার ভিডিও ফলো করে আপনারা বানিয়ে নিতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, না হলে আপনারা বানাতে পারবেন না। প্রথমে পাঁচশো গ্রাম দুধ কড়াতে ঢেলে নিয়েছি আর দুধটা ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে একটি পাত্রের মধ্যে নিয়েছি এক কাপের মতো চিনি আর এখানে দুটো ডিম আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে আমি চিনির সঙ্গে ডিমটা ফাটিয়ে নিচ্ছি। আর এখানে আমি ভালো করে এটা ফাটিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি পাঁচটা স্লাইস করা রুটি নিয়ে নিয়েছি। রুটির ধারের অংশগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। আর এখন এই পাঁচটা স্লাইস করা রুটি আমি হাত দিয়ে ভালো করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। এটা করে নিলে আর যে পুডিংটা বানাবো খুবই সুন্দরভাবে বানানো যাবে। রুটিগুলো টুকরো করে মিক্সিং জারে দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি দুধটা ভালো করে গরম করে নিয়েছি। আর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এর মধ্যে আমি রুটিগুলো দিয়ে দেব। যে রুটিটা আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, রুটিগুলো দিয়ে দিচ্ছি। রুটিগুলো এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু আমি ফাটিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দুটো ডিম আর চিনি যেটা আমি প্রথমে ফাটিয়ে রেখে দিয়েছিলাম দুধের মধ্যে ঢেলে দিলাম। এখন ভালো করে আমি এটা ফাটিয়ে নেব। যত এটা ভালো করে ফাটাবেন ততই এই পুডিংটা সুন্দর হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন। ভিডিওটা একটুও স্কিপ করা যাবে না, তাহলে আমার প্রসেসগুলো আপনারা বুঝতে পারবেন না। ফাটিয়ে নিয়েছি, এখন ওটা সাইডে রেখে দিয়েছি।
কড়ার মধ্যে আমি এখন চিনি দিয়ে দিয়েছি, আর এটা হালকা আছে আমি একটা এইভাবে নেড়ে নেড়ে শিরা বানিয়ে দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে চিনিটা বেশ ভালোভাবে গলে গেছে। এটা কন্টিনিউ নাড়তে থাকবো, না হলে এটা জ্বলে যাবে আর শিরাটা ভালো হবে না। আর শিরাটা একবার পুড়ে গেলে আর এই পুডিংয়ের টেস্টটাই তিতো ভাব চলে আসবে। তাই অবশ্যই গ্যাসটাকে স্লো রাখবেন আর এইভাবে নাড়তে নাড়তে চিনি শিরা বানিয়ে নেবেন। আমি চিনি শিরা বানিয়ে নিয়েছি। এখন যে বাটিতে আমি পুডিংটা সেট করব সেই বাটির মধ্যে এখন আমি শিরাটা ঢেলে দিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় যে বাটিতে আপনারা পুডিং সেট করবেন সেই বাটিতে ঢেলে নেবেন। তো আমি এই কাঁচের বাটিতে ঢেলে নিয়েছি। এখন ওটা সাইডে রেখে দিয়েছি। দুধ, রুটি আর ডিম যেটা আমি ফাটিয়ে রেখেছিলাম এখন একটা ছেঁকনির মধ্যে ঢেলে দিয়েছি ভালো করে ছেঁকে নেওয়ার জন্য। সব মিশ্রণ ঢেলে দিয়ে দিয়েছি। আর এখন উপর থেকে আমি একটু করে নাড়তে থাকবো, তাহলে কি হবে, এই মিশ্রণটা তাড়াতাড়ি বাটির মধ্যে চলে যাবে। যে বাটিতে আমি প্রথমে শিরা বানিয়ে রেখেছিলাম ওই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবে ঢেলে দিয়ে একটু করে নাড়লেই পুরো দুধটা চলে যাবে। আর যে মিশ্রণটা রুটির উপরে রয়েছে এটা হাত দিয়ে একটু নাড়া দিলেই পুরো একদম দুধের সঙ্গে মিশে যাবে। তো এটা ব্লেন্ড করার জন্য খুবই সহজভাবে দুধের সঙ্গে মিশে গেছে। তো আমি ছেঁকে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন এইরকমভাবে অবশ্যই ছেঁকে নেবেন, না হলে পুডিংটা ভালো বানাতে পারবেন না। এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন কড়ার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর এখন এই স্ট্যান্ডের উপরে আমি ওই বাটিটা রেখে দেব। বাটিটা রেখে দিয়ে একটা উপর থেকে আমি ঢাকা নিয়ে ঢেকে দেব। কাঁচের বাটিটা আমি ঢেকে দিয়েছি আর উপর থেকে আমি আর একটা ঢাকা নিয়ে কড়াটাকে পুরো ঢেকে দিয়েছি। এরপরে পনেরো মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর এখন একটা টুথপিক নিয়ে উপর থেকে দেখে নিচ্ছি এইভাবে। যখন দেখবেন কাঠিতে লাগছে না, তার মানে হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম দু ঘন্টার মতো। তারপরে এটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা এখন ছুরি দিয়ে চারিদিকে আমি কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে পুডিংটা বাটি থেকে তাড়াতাড়ি উঠে আসবে। চারিদিক থেকে কাটা হয়ে গেছে। একটা প্লেট নিয়েছি, প্লেটটা এখন এই বাটিটার উপরে রেখে দেব। প্লেটটা আমি ঘুরিয়ে নিয়েছি আর এখন উপর থেকে একটু টকা দিলেই পুডিংটা ভালোভাবে ছেড়ে আসবে বাটি থেকে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পুডিং, আর খেতেও ভীষণ টেস্টি ছিল। এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন খুবই সহজে। তাহলে দেরি কেন, ঝটপট বানিয়ে ফেলুন। মাত্র দুটো ডিম, পাঁচটা স্লাইস রুটি আর পাঁচশো গ্রাম দুধ দিয়ে এই রকম সুন্দর /Pudding recipe। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্রোফাইল পেজটাকে ফলো করবেন। আজকের এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Going crazy.